আসসালামু আলাইকুম, আমি kobotor prame saifa বলছি। আমি আসলে আমার কবুতরকে প্রত্যেক মাসে ক্যালসিয়ামের কোর্স করাই, তা আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে আমি কি কোর্স করাই, কিভাবে করাই, A to Z আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি প্রত্যেক মাসেই এই ওষুধটা কবুতরকে খাওয়াই, পিবি ক্যালপ্লেক্স। এই ওষুধটা খুবই ভালো ক্যালসিয়ামের জন্য। আপনারা জানেন ক্যালসিয়ামের অভাবে কবুতর ডিম নষ্ট হয়ে যায়, ডিমের ভিতরে বাচ্চা মারা যায়, ডিম থেকে বাচ্চা ফুটে না। তো এর জন্য আমি এটাকে 1 লিটার পানিতে প্রত্যেক মাসে 1 ml করে 1 লিটার পানিতে দিয়ে কবুতরকে সেবন করি। তো আলহামদুলিল্লাহ আমি কবুতর থেকে খুব ভালো ফলাফল পেয়েছি এই ওষুধটা খাইয়ে। তো এর জন্য আপনার সাথে আমি শেয়ার করতেছি। তো এখন ওষুধটা আমি পানির মধ্যে মিক্স করে দিচ্ছি। এখন পানিটাকে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন পানির যতগুলো পট আছে সবগুলো পটের মধ্যে আমি পানিগুলোকে দিয়ে দিচ্ছি। আর কবুতরকে এই যে ক্যালসিয়ামের কোর্সটা করালে কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর হয়, খুব হেলদি হয়, কবুতরের কালারই দেখতে অন্যরকম হয়ে যায়। এই যে দেখেন আমার এই জোড়াটা মাশাআল্লাহ দেখতে কত সুন্দর লাগতেছে। এই জোড়াটা প্রত্যেক মাসেই ডিম বাচ্চা করতেছে আলহামদুলিল্লাহ। দেখতেও মাশাআল্লাহ দেখেন প্রত্যেক মাসে ডিম বাচ্চা করার পরও ওদের স্বাস্থ্য মাশাআল্লাহ কত সুন্দর। এই জোড়াটা এদিকে ডিমে তা দিচ্ছে, আর সবগুলো কবুতর এই পাশে চলে এসেছে। ওদেরকে পানি দিয়েছি পানি খাওয়ার জন্য। আর প্রত্যেক মাসে মাসে ওষুধ খাইয়ে ওষুধগুলোকে ভালো ভালো একটা সেফটি জায়গার মধ্যে রাখবেন। আমি যেহেতু মেয়ে, এর জন্য আমি আমার এই ব্যাগটার মধ্যে ওষুধগুলোকে সংরক্ষণ।